Tipra মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা, তিনি ভারতীয় নাগরিক। তার বিরুদ্ধে এইভাবে সোশ্যাল মিডিয়ায় যারা কুৎসা রটাচ্ছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে, আইনি ব্যবস্থা নেবে বিধায়ক রঞ্জিত দেববর্মা। স্পষ্ট জানিয়ে দিলেন তিনি ভারতীয় নাগরিক, বাংলাদেশি নাগরিক তিনি নন। স্বস্তির খবর, খুশির খবর Tiprasa-র জন্য। গতকাল যেটা সারা দিনভর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, বিধায়ক রঞ্জিত দেববর্মার বাংলাদেশি নাগরিকত্ব, বাংলাদেশি I card, birth certificate, এগুলো নিজেই জানিয়েছেন অবৈধ, এগুলো ফেক, কেউ সাজিয়েছে, সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে, তাদের বিরুদ্ধে এবার অ্যাকশন নিতে যাচ্ছে বিধায়ক রঞ্জিত দেববর্মা। কি বললেন তিনি, স্পষ্ট বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। রঞ্জিত দেববর্মা নিজেই জানালেন তিনি ভারতীয় নাগরিক, তাকে ভারতীয় নাগরিকের পরিবর্তে যারা ফেকভাবে তার আইডি বানিয়ে বাংলাদেশি বলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে বা তাদের বিরুদ্ধে নাকি আইনি ব্যবস্থা নেবে। কি বললেন বিধায়ক রঞ্জিত দেববর্মা, শুনুন বিশেষ বক্তব্য।
Bangladeshi citizen, तो आप इसको लेके क्या रिएक्शन देंगे और क्या करेंगे, क्योंकि you are a member of the assembly also.
हम कानून में क्या लिखा है हम देखेंगे, कानून से हम लड़ाई करेंगे। हम भी देखा है बांग्लादेश में, बांग्लादेश का आइडेंटिटी है, मेरा बर्थ सर्टिफिकेट भी सोशल मीडिया में बहुत वायरल हो रहा है। हेडलाइन त्रिपुरा में भी लिखा है और दैनिक संवाद में भी लिखा है, तो वायरल हो। बाकी जो सोशल मीडिया में बहुत वायरल हो रहा है। सो ओनली मेरा के लिए नहीं, मैंने देखा हमारा चीफ मिनिस्टर और हमारा एमपी साहब विप्लव जी का I ID card और उनका बर्थ सर्टिफिकेट भी वायरल हो रहा है। हम कानून में क्या है, हम कानून से लड़ाई करेंगे और वो जो हमारे असेंबली का जो प्रिविलेज कमेटी है हम वहाँ में कंप्लेन करेंगे और जल्दी जल्दी एक्शन के लिए हम मांगेंगे।
স্যার, এটা কি ফেক নাকি এটা আপনি কি?
এটা সম্পূর্ণ ফেক। আপনারা বলুন, আমার এখানে তো মানে কি বলবো, আমার দাদুর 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 থেকে তো এখানে, আপনারা তো বলেন না আমি কি বাংলাদেশি এখানে। আসল কথা হচ্ছে কি, এটা কোথায় ওরা পেয়েছে, কোথায় কি কে বানিয়েছে, এটা বানিয়ে এটা ভাইরাল করেছে, সেটা খুঁজে বাইর করার জন্য আমি কেস করব, আইনত আইনের মাধ্যমে আমি লড়াই করব। ওরা যারা এটা বিরোধিতা আমার এগেনস্টে যারা ভাইরাল করেছে এই ফেক এই আইডি কার্ড এবং জন্ম সার্টিফিকেট নিয়ে আমি আইনের লড়াই করব।
Sir, একটা you are a Bangladeshi citizen, तो आप इसको लेके क्या रिएक्शन देंगे और क्या करेंगे, क्योंकि you are a member of the assembly also.
हम कानून में क्या लिखा है हम देखेंगे, कानून से हम लड़ाई करेंगे। हम भी देखा है बांग्लादेश में, बांग्लादेश का आइडेंटिटी है, मेरा बर्थ सर्टिफिकेट भी सोशल मीडिया में बहुत वायरल हो रहा है। हेडलाइन त्रिपुरा में भी लिखा है और दैनिक संवाद में भी लिखा है, तो वायरल हो। बाकी जो सोशल मीडिया में बहुत वायरल हो रहा है। सो ओनली मेरा के लिए नहीं, मैंने देखा हमारा चीफ मिनिस्टर और हमारा एमपी साहब विप्लव जी का आईडी कार्ड और उनका बर्थ सर्टिफिकेट भी वायरल हो रहा है। हम कानून में क्या है, हम कानून से लड़ाई करेंगे और वो जो हमारे असेंबली का जो प्रिविलेज कमेटी है, हम वहाँ में कंप्लेन करेंगे और जल्दी जल्दी एक्शन के लिए हम मांगेंगे।
স্যার, এটা কি ফেক নাকি এটা আপনি কি?
এটা সম্পূর্ণ ফেক। আপনারা বলুন, আমার এখানে তো মানে কি বলবো, আমার দাদুর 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 থেকে তো এখানে। আপনারা তো বলেন না আমি কি বাংলাদেশি এখানে। আসল কথা হচ্ছে কি, এটা কোথায় ওরা পেয়েছে, কোথায় কি কে বানিয়েছে, এটা বানিয়ে এটা ভাইরাল করেছে, সেটা খুঁজে বাইর করার জন্য আমি কেস করব, আইনত আইনের মাধ্যমে আমি লড়াই করব। ওরা যারা এটা আমার এগেনস্টে যারা ভাইরাল করেছে এই ফেক এই আইডি কার্ড এবং জন্ম সার্টিফিকেট নিয়ে আমি আইনের লড়াই।
শুনলেন Tipra Motha এমএলএ রঞ্জিত দেববর্মার স্পষ্ট বক্তব্য। তিনি বললেন তার বিরুদ্ধে যে এই যে আপলোড করা হয়েছে, তার বিরুদ্ধে যারা এই fake I D card, birth certificate বানিয়েছে তাদেরকে তিনি খুঁজে বের করবেন, আইনি লড়াই করবেন, কেস করবেন, অর্থাৎ মামলা করবেন। এবং তিনি হচ্ছে ভারতীয় নাগরিক, তিনি ত্রিপুরার নাগরিক, তার দাদুর দাদুরাও ত্রিপুরাতে আছেন, তিনি বাংলাদেশি নন। শুধুমাত্র রাজনৈতিক তাকে নষ্ট করার জন্য এগুলো তারা করছে। এবং তিনি স্পষ্টই জানিয়ে দিলেন তিনি ভারতীয় নাগরিক, তিনি ত্রিপুরার নাগরিক। ত্রিপুরায় তিনি তাকে অ্যাসেম্বলিতে সুযোগ দিয়েছে, তাকে বিধায়ক বানিয়েছে, যারা ভোট দিয়েছে তারাও জানেন। অর্থাৎ মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা স্পষ্ট বক্তব্য আপনারা শুনলেন। কিন্তু গতকাল থেকে শুরু করে এখন পর্যন্ত তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় একেবারে তোলপাড় কাণ্ড চলছে। এক একটি প্রশ্ন আসছে, বিধায়ক রঞ্জিত দেববর্মা কি বাংলাদেশি নাগরিক? তিনি কি বাংলাদেশে থাকাকালীন তখন তিনি বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছিলেন, তারপর সেখানে বসবাস করেছেন, তাহলে এই ভারতবর্ষে এসে তিনি আত্মসমর্থন করে কিভাবে আবার সে ভারতীয় নাগরিকত্ব হয়ে তিনি মথার ভোটে আবার এমএলএও নির্বাচিত হয়ে গেলেন? তাকে এই সুযোগ কারা দিল, কিভাবে দিল, তার বিরুদ্ধে দুই দেশের নাগরিকত্ব কি করে থাকলো? অনেকগুলো প্রশ্ন যখন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে এবং যারা যে রঞ্জিত দেববর্মা আন্দোলন করছেন যে অবৈধ বাংলাদেশিদের এদেশ থেকে বিতাড়ন করতে হবে, তাদেরকে ধরতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু পাল্টা বিধায়ক রঞ্জিত দেববর্মা নিজেই তো বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তিনি বাংলাদেশের নাগরিক, তিনি ভারতে এসে কিভাবে এই সুবিধা গ্রহণ করছেন? তখনই এই প্রশ্নগুলো জনমনে যখন চালু হয়েছে, রাজ্যে যখন তুল পার হচ্ছে সোশ্যাল মিডিয়া, তখনই বিধায়ক রঞ্জিত দেববর্মা এবার স্পষ্ট বক্তব্য দিলেন তিনি ভারতীয় নাগরিক, তিনি বাংলাদেশি নন। যারা এই সমস্ত কেউ না কেউ I card, voter card এবং এক কথায় বাংলাদেশি বার্থ সার্টিফিকেট বের করে তার বিরুদ্ধে এগুলো করা হয়েছে, কারা করছে তিনি এগুলো খুঁজে বের করবেন। এখন প্রশ্ন হলো, রঞ্জিত দেববর্মা ঠিক বলছেন নাকি যেই বার্থ সার্টিফিকেট এবং যেটা বেরিয়েছে তার I card, সেটাই সত্যি। এখন প্রশ্ন অনেকগুলো রয়েছে, উত্তর কে দেবে? বিধায়ক রঞ্জিত দেববর্মা তো স্পষ্ট জানিয়ে দিলেন তিনি বাংলাদেশি নাগরিক নন, তিনি ভারতীয় নাগরিক। আইনি সহায়তা নেবেন, কেস করবেন, মামলা করবেন, যারা এগুলো করেছেন তারা তাদেরকে খুঁজে বের করবেন, আইনের আওতায় আনবেন, শাস্তি দেবেন। এখন প্রশ্ন হলো, বিধায়ক রঞ্জিত দেববর্মা যা বলছেন সেটা ঠিক, নাকি যারা এই তথ্যগুলো শেয়ার করেছেন তারা ঠিক? এখন বিধায়ক রঞ্জিত দেববর্মার নামে কারা বের করবে? ফেক আইডি কি করে বের করবে? ফেক বের করা যায়, কিন্তু সিল কি করে থাকবে? এখানে গভর্নমেন্টের সিল থাকবে কি করে? এগুলো খতিয়ে দেখতে হবে। আইনি নিশ্চয় করে এগুলো আগামী দিনে চর্চার একটা বিষয় রয়েছে, রাজ্যের আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কেন্দ্রবিন্দুতে রয়েছে রঞ্জিত দেববর্মা। যেহেতু তিনি অবৈধ অনুপ্রবেশকারীদের ইস্যু নিয়ে বারবার ত্রিপুরা থেকে দিল্লি পর্যন্ত পৌঁছেছেন এবং তার বিরুদ্ধে যখন হঠাৎ করে একটা ভাইরাল হয়ে গেছে তার বার্থ সার্টিফিকেট, তার voter I card বাংলাদেশের, তখনই প্রশ্ন উঠতে শুরু করেছে রঞ্জিত দেববর্মা নিজে অনুপ্রবেশকারী, অন্যদের কিভাবে এই দেশ থেকে যেতে বলে, কিভাবে ধরতে বলে। এই কথাটা নিয়ে যখন তোলপাড় আলোচনা চলছে, তখন রঞ্জিত দেববর্মা নিজেও স্পষ্ট বক্তব্য দিলেন তিনি বাংলাদেশি নন, তিনি ভারতীয় নাগরিক, তিনি ত্রিপুরার নাগরিক। তিনি তার দাদু, তাদের দাদুর আগেও পরিবার একশো বছর, দুশো বছর ধরে ত্রিপুরাতে তাদের পরিবার রয়েছে, তারা এখানেই থাকেন, এখানেই তাদের নাগরিকত্ব। অর্থাৎ এই প্রশ্নগুলো নিয়ে রাজ্য রাজনীতি যথেষ্ট তোলপাড় চলছে। এখন প্রশ্ন হলো, আপনাদের কি মতামত? রঞ্জিত দেববর্মা তো বলছেনই তিনি ভারতীয় নাগরিক, তার বিরুদ্ধে এই কেস বা এই এই যে বিষয়গুলো এগুলো ছড়ানো হচ্ছে তাকে নিন্দা করার জন্য, তাকে রাজনৈতিক যে বিষয়গুলো এগুলোর থেকে দূরে সরিয়ে রাখার জন্য, তো আপনাদের কি মনে হয়? যারা চল্লিশ লক্ষ জনগণ রয়েছে, চোদ্দ লক্ষ Tiprasa রয়েছেন, বিধায়ক রঞ্জিত দেববর্মার বক্তব্য শোনার পর তিনি তো বললেন এগুলো ফেক, তিনি বাংলাদেশি নন, তিনি ভারতীয়, তো এবং যেটা প্রচার হয়েছে সেটাও রয়েছে, চলছে জনমনে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।